শারীরিকভাবে আংশিক প্রতিবন্ধী গর্ভবতী সফল অস্ত্রোপচারের মাধ্যমে আবারও সাফল্যের নজির নদিয়ার শান্তিপুরের সরকারি হাসপাতালে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. সরকারি হাসপাতালে আবারও মানবিকতার মুখ দেখল জেলাবাসী। শারীরিকভাবে আংশিক প্রতিবন্ধী গর্ভবতী মহিলার সাফল্যের সাথে অস্ত্রোপচারের পর সাফল্যের নজির নদিয়ার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। পুত্র সন্তান লাভে মুখে চওড়া হাসি পরিবারের। জানা যায়, নদিয়ার শান্তিপুর বাগআঁচড়া এলাকার বাসিন্দা সন্তু সাঁতরা শারীরিকভাবে বিশেষভাবে সক্ষম। তার স্ত্রী গঙ্গা মণ্ডলও আংশিক প্রতিবন্ধী। দুদিন আগে বাড়িতে প্রসব যন্ত্রণায় ছটফট করতে থাকা গৃহবধূ গঙ্গা মণ্ডলকে তৎক্ষণাৎ তার পরিবারের লোকজন নিয়ে আসে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। সেখানে স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর পবিত্র ব্যাপারী সাথে সাথে ভর্তি করে ওই অন্তঃসত্ত্বা গৃহবধূকে মেডিকেল টিম গঠন করে শুরু করে তার চিকিৎসা। সোমবার বেলা সাড়ে বারোটা নাগাদ সফল অস্ত্রোপচারের মধ্যে দিয়ে পুত্র সন্তান লাভ করেন ওই গৃহবধূ। বর্তমানে মা ও সন্তান উভয়ই সুস্থ রয়েছেন। পরবর্তীতে আমাদের প্রতিনিধির ক্যামেরার সামনে মুখোমুখি হয়ে এই বিষয়ে ডক্টর পবিত্র ব্যাপারী জানান, স্বামী স্ত্রী দুজনেই প্রতিবন্ধী হওয়ার কারণে খুবই সমস্যায় পড়েছিলেন। তারা অন্যত্র স্থানান্তর করলে হয়রানির শিকার হতে হতো। অস্ত্রোপচার একটু ঝুঁকিপূর্ণ থাকলেও এখন মা ও পুত্র সন্তান দুজনেই সুস্থ।
নমস্কার। গঙ্গা মণ্ডল নামে একটা পেশেন্ট কালকে রাত সাড়ে এগারোটা আমাদের শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালে ভর্তি হয়। আহ, তো ভর্তি হওয়ার পরে আহ, দেখা যায় যে তার জন্ম থেকে হচ্ছে তার বডির ডান দিকটা প্যারালিসিস। তো আমরা হেমি প্যারালিসিস বলি আর কি। তার ডান পা এবং ডান হাত তেমন কাজ করে না এবং রিসেন্ট অল্প কদিন ধরে তার পা একদমই কাজ করছে না। সে অবস্থায় কালকে আমাদের হসপিটালে আসেন এবং আজকে আমরা আলট্রাসোনোগ্রাফি করে দেখি যে তার বাচ্চার পেটের জল আহ, ঘোলা হয়ে গেছে এবং জল কম আছে, অর্থাৎ তার সিজারিয়ান সেকশন করা উচিত। তো শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালে জানেন যে এই পেশেন্টের নর্মাল ডেলিভারি হওয়া সম্ভব না, কারণ পেশেন্টটা ওটি টেবিল বা হচ্ছে আমাদের লেবার রুমেই তাকে এক্সামিন করাটাও কষ্টকর ছিল। তারপরে বাড়ির লোকের সাথে কথা বলি এবং সর্বোপরি আমাদের আহ, যিনি অ্যানেস্থিস্ট আছেন, আহ, অজ্ঞানের ডাক্তারবাবু, যিনি হচ্ছেন ডক্টর তরুণ বক্সি, তাকে আমি ফোনে পুরো ঘটনাটা জানাই। তিনি অত্যন্ত সুদক্ষ একজন অ্যানেস্থিস্ট। তিনি রাজি হন যে হ্যাঁ, এই পেশেন্টকে একটা চ্যালেঞ্জ হিসাবে আমরা নিই এবং সেই পেশেন্টটা আজকে আমাদের সিজারিয়ান সেকশন হয়, শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালেই হয় এবং তার একটি বয় বেবি হয়েছে এবং মা এবং বাচ্চা দুজনেই ভালো আছে।
আহ, তার আহ, স্বামী স্বামীর কি পরিস্থিতি?
আহ, দেখুন, আহ, গঙ্গা হচ্ছে জন্ম থেকে তার হচ্ছে এই প্রতিবন্ধকতা আছে এবং হচ্ছে গঙ্গার যেটা হচ্ছে গঙ্গার দুই বোন হয়েছিল, যমজ হয়েছিল এবং সেটা আমি শুনছি যে শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালেই তার ডেলিভারি হয়েছিল এবং হসপিটালে ঢোকার আগে গাড়িতে তার ডেলিভারি হয় এবং তার যে বোন আরেকজন আছে যমুনা, সে নাকি জন্ম- জন্ম থেকে ভালো। আর তার স্বামীর কথা যা বললেন, তার নাম হচ্ছে সন্তু সাঁতরা। তো এই সন্তুর বাড়ি হচ্ছে বাগাস্তায়। সন্তুর হচ্ছে আহ, ইয়ে জন্ম থেকে নয়, সে হচ্ছে আহ, কোনো উপরে উপর থেকে পড়ে গিয়ে তার পা ভেঙে সে হচ্ছে হ্যান্ডিক্যাপ্ট হয় এবং তারপর তাদের এক বছর বছর আগে বিয়ে হয় এবং তারপরে আজকে আমাদের হসপিটালে এসেছে।
যেটা।